নাজমুল হোসেন শান্ত অধিনায়কত্ব ছাড়ার পর সুজনের পক্ষ নিয়েছেন খালেদ মাহমুদ সুজন, করেছেন বিসিবির সমালোচনাও। সেই সুজনের সমালোচনার জবাব দিয়েছেন বর্তমান bcb পরিচালক নাজমুল আবেদীন ফাহিম। গত বছরের আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পালাবদল ঘটেছে রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে ক্রীড়াঙ্গনেও। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও একাধিকবার শীর্ষ পদে রদবদল হয়েছে। এছাড়া বিসিবির নতুন পরিচালক হিসেবে যোগ দেন নাজমুল আবেদীন ফাহিম। সম্প্রতি তাকে নিয়ে কঠোর সমালোচনা করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। কিছুদিন ধরে বিভিন্ন গণমাধ্যমে ফাহিমের কাজের মূল্যায়ন নিয়ে সমালোচনাও করতে দেখা গেছে সুজনকে। গতকাল বোর্ড মিটিং শেষে এই ব্যাপারে মুখ খুলেছেন ফাহিম। সততার সঙ্গে দায়িত্ব পালন করে যাচ্ছেন বলে তিনি জানান। একই সঙ্গে সমালোচনায় কান দিতেও নারাজ ফাহিম। বিসিবির অপারেশন বিভাগের এই চেয়ারম্যান বলেন, এই ব্যাপারটি নিয়ে একেবারেই আলোচনা করতে চাই না। একটি দায়িত্ব নিয়ে এখানে এসেছি, দেশের ক্রিকেট যেন ভালোভাবে চলে। আমি চেষ্টা করছি স্বচ্ছতা ও সততার সঙ্গে এই কাজটা করার। কে কি মনে করে, কে কি বলল, এটা নিয়ে আমি ভাবছি না। যতদিন আমার কাজ করার সুযোগ থাকবে আমি কাজ করব এবং আমার মতোই করেই কাজ করব। এক গণমাধ্যমের সঙ্গে আলাপকালে ওয়ানডে নেতৃত্ব থেকে শান্তকে সরিয়ে দেওয়া নিয়ে প্রশ্ন তোলেন সুজন। শান্তকে সেভাবে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে তা পেশাগতভাবে করা হয়নি। আমি বলবো bcb খুবই বাজে একটা সিদ্ধান্ত নিয়েছেন। এতে bcb একশোতে আমার কাছ থেকে পাবেন শূন্য। সফরে যাওয়ার আগে একদিন আগে কেন দুই অধিনায়কের সঙ্গে কথা বলতে হবে? আমি মনে করি অপারেশন চেয়ারম্যান হিসেবে এখানে উনি ব্যর্থ। ওনার উচিত ছিল বোর্ডের সঙ্গে কথা বলা যে সফরের আগে অধিনায়ক পরিবর্তন না হোক। বিসিবির সাবেক এই পরিচালক আরও বলেন, যাকে উনি সম্মান করলেন না সে উনাকে কিভাবে সম্মান করবে? বাংলাদেশ দলের অধিনায়ক মানে অনেক বড় একটি পদে, এখান থেকে কেউ যদি অসম্মানিত হন সেখান থেকে যে কোনো কিছু হতেই পারে। শুধু খালেদ মাহমুদ সুজনের নয়, বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল ও ফাহিমের দিকে আঙ্গুল তুলেছিলেন কিছুদিন আগেই। তিনি বলেছিলেন, বোর্ডে যখন ছিলেন না তখন ছিলেন বোর্ডের কড়া সমালোচক, আর এখন বোর্ডে এসে নিজেই হয়ে গেছেন সমালোচিত। একের পর এক বিতর্কে জড়িয়ে যাচ্ছেন নাজমুল আবেদীন ফাহিম। যা নিয়ে ফাহিমের দিকে আঙ্গুল তুলেছিলেন তামিম ইকবাল। তিনি বলেন, আপনি এত বছর অভিযোগ করলেও বিসিবিতে পর্যাপ্ত সম্মান পাননি, অথচ আপনি দায়িত্ব এসে দেশের ক্যাপ্টেনকে সম্মান দিতে পারলেন না, অভিযোগ করেন তামিম ইকবাল।